আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে লালন পালন করেছি, তারা আমার সাথে বেইমানি করেছে।
মা বোনদের এমন কাণ্ড দেখে এবার লাইভে এসে হাউমাউ করে কাঁদলেন চিত্রনায়িকা পপি।
আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে।
হ্যাঁ ভিউয়ার্স, এবার ফেসবুক লাইভে এসে অঝরে কাঁদলেন তিনি। বিস্তারিত জানালেন মা ও বোনের দেয়া অভিযোগের বিষয়ে।
আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আমার টাকা দিয়ে কেনা সয় সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না, আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল।
আজ বৃহস্পতিবার ফেসবুক লাইভে এসে খোলসা করলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী পপি। বললেন, আমি একজন ব্যর্থ মানুষ, কারণ যাদের জন্য সবকিছু করলাম, জীবনের সুন্দর সময়গুলো যাদের জন্য বিলিয়ে দিলাম, তারা এখন আমার শত্রু।
তারা আমার সাথে বেইমানি করেছে। আমার সমস্ত অর্থ আমাকে।
তিনি বললেন, আমি ছিলাম আমার পরিবারের ডিম পাড়া হাঁস, আমার সবকিছু ছিল তাদের আন্ডারে, আমার ব্যাংক অ্যাকাউন্ট, সহায় সম্পত্তি সবকিছু ছিল তাদের আন্ডারে। আমার কাছে ছিল আমার দেহটাই। যখন আর দিতে পারিনি তখন হয়েছে শত্রু। আমাকে খুন করার চেষ্টাও করা হয়েছিল, এমনকি খুনিকে টাকা দেওয়া হয়েছিল, আর এতে জড়িত ছিল আমার নিজেরই ভাই।
আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে।
তার ভাষায় 2007 সালে আমি বুঝতে পেরেছিলাম আমার পরিবার আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তখন আলমগীর ভাই আমার বাবা মাকে বলেছিলেন বিষয়টা সমাধান করতে। উনি আমার পাশে দাঁড়িয়েছিলেন। আমি কখনো চাইনি একা কিছু করব। শুধুমাত্র বাবা মা, ভাই বোন নয়, আমার দাদির বাড়ি, নানির বাড়ি সবাইকে সহযোগিতা করেছে। তবে এই লাইভের আগে পপি বলেন, আমি কেন জমি দখল করতে যাব? আমি কি একবারও বলেছি আমি ওই জমি নেব বা আমার লাগবে? 1995 সাল থেকে আমার বাবা ইনকাম করে ওদের চালায়নি, আমি চালিয়েছি আমার পরিবারকে। তিনি আরও জানান, আমার বাবার কাছ থেকে আমি 6 কাঠা জমি কিনেছি, আমার চাচা ও অন্যান্য শরিকি জমিও কিনেছি আমি টাকা দিয়ে। আমার কষ্টে অর্জিত টাকা দিয়ে কেনা জমি আমি এখনও ভোগ দখল করতে পারিনি এদের অত্যাচারে। এবার এভাবে লাইভে এসে কাঁদতে কাঁদতে সবটা পরিষ্কার করলেন পপি।